মাথা ব্যথা হয়নি এমন মানুষই খুঁজে পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ সাদাত হোসেন সৈকত। আজকে আমরা জানবো কিভাবে ঘরোয়া উপায়ে মাথা ব্যথা কমানো যেতে পারে। তো মাথা ব্যথার কিছু উল্লেখযোগ্য কারণ রয়েছে, যেমন টেনশন টাইপ হেডেক, যেমন স্ট্রেস অথবা মাইগ্রেনের ব্যথা অথবা সাইনোসাইটিস ইত্যাদি। রোদে গেলেও মাথা ব্যথা বাড়তে পারে। তো মাথা ব্যথা কমানোর জন্য প্রথমত শান্ত পরিবেশে আলো কমিয়ে একটি শব্দহীন রুমে বিশ্রাম নিন। দুই, বেশি পরিমাণে পানি খান। ডিহাইড্রেশনের কারণেও মাথা ব্যথা হতে পারে, তাই বেশি পরিমাণ পানি পান করলে মাথা ব্যথা কমতে পারে। তিন, হাঁটা হাঁটাহাঁটি করা এবং চলা সামান্য ব্যায়াম করা। অনেক ক্ষেত্রে দেখা যায় হাঁটাহাঁটি এবং ব্যায়াম আমাদের রক্ত চলাচল বৃদ্ধি করে, সেক্ষেত্রে মাথা ব্যথা কমিয়ে দেয়। চার, ক্যাফেইন জাতীয় পদার্থ যেমন চা, কফি, রং চা ইত্যাদি পান করলেও অনেক ক্ষেত্রে মাথা ব্যথা কমে। পাঁচ হলো ঠান্ডা পানি অথবা গরম পানির সেক দেওয়া। মাইগ্রেনের ক্ষেত্রে দেখা যায় ঠান্ডা পানির সেক দেওয়া অনেক কার্যকর হিসেবে বিবেচিত হয় এবং সাইনোসাইটিসের ক্ষেত্রে গরম সেক দেওয়া অনেক কার্যকর হিসেবে বিবেচিত হয়। তো আজ এ পর্যন্তই, আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের উদ্দেশ্যে। ধন্যবাদ।